প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কোরআন মুখস্থ না করা কি ইমানের দুর্বলতা ও কোরআনের প্রতি মহাব্বত ও ভালোবাসার অভাব প্রকাশ করে? অনেক সাহাবা রাদিয়াল্লাহু আনহুমরা তো কোরআন হেফজ করেননি, কিন্তু তাদের ইমান সবচেয়ে শক্তিশালী ছিল। এ প্রশ্নের উত্তর জানালে অনেক উপকৃত হব, দয়া করে জানাবেন। কোরআন হেফজের প্রতি আসলে আমাদের কতটা গুরুত্ব দেওয়া উচিত? জাযাকাল্লাহু খায়ের। কোরআনের হেফজ হচ্ছে দুই রকমের। একটি হচ্ছে অর্থের হেফাজত করা, হেফজ করা, অর্থাৎ কোরআন কারীমের প্রতি আমল করা, তার অর্থ বুঝে তার বাস্তবায়ন করা জীবনের প্রতিটি ক্ষেত্রে, যে বিষয়টির যার সাথে সম্পর্ক, আকীদার বিষয়ে কোরআনী আকীদা গ্রহণ করা, ইবাদত বন্দিগির ক্ষেত্রে কোরআনের আলোকে ইবাদত বন্দি করা, আখলাক, চরিত্র, মামলাত, আচার আচরণ আদান প্রদানের ক্ষেত্রে কোরআনের বাস্তবায়ন করা, জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআনের বাস্তবায়ন করা, এটা হচ্ছে কোরআন সবচেয়ে বড় হেফজ এবং হেফাজত করা, হেফজ হেফাজত করা। আর তারপরে যথাসাধ্য কোরআন করিম, হ্যাঁ, শব্দের দিক থেকে মুখস্থের চেষ্টা করবে, অর্থাৎ কোরআন করিমের তেলাওয়াত শুদ্ধ করবে, মুখস্থ করার চেষ্টা করবে। যদি পুরো মুখস্থ করতে পারে তাহলে ভালো, যদিও কাজটি নফল মুস্তাহাব কাজ, কিন্তু অনেক ভালো কাজ, অনেক সওয়াবের কাজ, কিন্তু সেটাকে ধরে রাখার চেষ্টা করতে হবে, মুখস্থ করে ভুলে গেলে হবে না। আর যদি না পারে কমপক্ষে কিছু অংশ অবশ্য মুখস্থ রাখতে হবে, যতটুকু দ্বারা সালাত পাঁচ ওয়াক্ত ফরজ, সুন্নাত, নফল ইত্যাদি সালাত সুন্দরভাবে আদায় করতে পারে। জি, ছোট ছোট সূরাগুলো অবশ্য মুখস্থ রাখতে হবে। সাহাবায়ে কেরামরা পুরো কোরআনের হাফেজ অনেকে ছিলেন না, কিন্তু কোরআন যথেষ্ট মুখস্থ রাখতেন। কোরআন একেবারে মুখস্থ থাকতো না এমন সাহাবায়ে কেরামরা ছিলেন না, যেমনটা আপনি আপনার ভাষায় প্রকাশ পেয়েছে। আজকাল মানুষ কোরআন পড়তেই পারে না, অধিকাংশ মুসলিম, বাঙালি মুসলিম কোরআন দেখেও তেলাওয়াত করতে পারে না, মুখস্থ করা তো দূরের কথা। 10টি 20টি সূরা মুখস্থ নেই, ছোট ছোট সূরা আম্মা পাড়ার। তো এটা অবশ্যই কোরআনের সাথে অবহেলা, কিন্তু কোরআন কারীম গোটাটা মুখস্থ করতে হবে, অথচ অর্থ বুঝছে না। যেমন কোরআনের লক্ষ লক্ষ হাফেজ বাংলা ভাষীদের মধ্যে আছে, ভারতে আছে, পাকিস্তানে অনারবদের মধ্যে আছে, কিন্তু তারা অর্থ কিছুই বুঝে না, শুধু শব্দ মুখস্থ রাখে। এটা অত উপকারী না যত উপকারী তার অর্থের হেফাজত করা, কোরআন কারীমে আল্লাহর বাণী কি সম্বোধন করা হয়েছে তা অনুধাবন করা, উপলব্ধি করা, বুঝা এবং তারপরে তার জীবনে বাস্তবায়ন করা। আল্লাহ যেন বুঝার এবং আমলের তৌফিক দান করে।